কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত শাহজাদপুরের কাচারি বাড়িতে দর্শনার্থীর সঙ্গে নিরাপত্তা কর্মীদের বাগবিতণ্ডাকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে উত্তপ্ত হয়ে উঠেছে স্থানীয় পরিবেশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত আট জুলাই এক দর্শনার্থী কাচারি বাড়িতে বেড়াতে এলে তাকে প্রবেশমূল্য নিয়ে টিকিট প্রদান করা হলেও মোটরসাইকেল পার্কিংয়ের জন্য টাকা নিলেও কোনো টোকেন দেয়নি কর্তৃপক্ষ। এই বিষয়টি নিয়ে দর্শনার্থীর সঙ্গে নিরাপত্তা কর্মীদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি এবং পরে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার দুই দিন পর মঙ্গলবার এগারোই জুন শাহজাদপুর প্রেস ক্লাবের সামনে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রবীন্দ্রনাথের কাচারি বাড়ির অভ্যন্তরে প্রবেশ করে। এ সময় উত্তেজিত জনতা কাস্টোডিয়ানের অফিস, লাইব্রেরি এবং অডিটোরিয়ামের জানালা ও দরজায় ভাঙচুর চালায়। এছাড়াও কাছারি বাড়ির পরিচালক সিরাজুল ইসলামকে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কারা জড়িত তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান সহকারী কমিশনার মো মুশফিকুর রহমান। ঘটনাটি নিয়ে স্থানীয় জনসাধারণের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। কবিগুরুর ঐতিহ্যবাহী স্মৃতিসৌধে এ ধরনের হামলা ও ভাঙচুরের ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। নিরাপত্তা ও সংরক্ষণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন সচেতন মহল।